হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে অন্যরকম একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আসলে অন্যরকম না, একদমই ন্যাচারাল, যেটা সচরাচর সবসময় আমি কোনো প্রোগ্রামে করে থাকি। তো আপনারা সবাই জানেন, আগের ভিডিওতে দেখিয়েছি যে আমাদের এখানে আজকে সরস্বতী পূজা করছে দাদাভাইদের এখানে। তো ওই জন্যই আমার এখানে আসা। তো আমরা সকালবেলা উঠে রেডি হয়ে গিয়েছি। আর আমি হলুদ শাড়ি পরেছিলাম। এই শাড়িটা আমার মা কিনে দিয়েছিল অনেক আগে। কাটওয়ার্কের শাড়ি, সবাই কম বেশি এটার সাথে পরিচিত। আর একদম সিম্পলভাবে সাজার চেষ্টা করেছি। আর এখানে তো জানেনই, কোনো প্রোগ্রাম হলে সবাই, বাঙালিরা বিশেষ করে, নিজেদের মতো করে সুন্দর করে সাজে এবং যার যত গয়নাগাটি আছে সব পরে নেয়। তো আমি আসলে ভাই ওভাবে এত গয়নাগাটি পরতে পারি না। তো যাই হোক, আমরা রেডি হয়েছি, বের হব। তার আগে বেশ কিছু ফটো সেশন হয়েছে এবং মজার মজার ছবি তোলার চেষ্টা করেছিলাম দাদাভাই বৌমনির, কিন্তু আসলে তারা তো কিছু বলার নেই, তারা রোমান্টিক না আসলে। তো ওই রকম ছবি উঠেনি, উঠাতে পারিও নি। আর দাদাভাই খুব তাড়া দিচ্ছিল, তাড়াতাড়ি বের হও। তো তারপর আমরা চলে আসলাম, কারণ আমাদের বাসা থেকে এই সেন্টারটা খুব দূরে ছিল। তো নতুন হল ভাড়া করা হয়েছিল এবার। তো প্রায় 1 ঘন্টার মতো সময় লেগেছে আসতে। তো আমরা আসলাম, হলটা খুবই সুন্দর, অনেক মানুষের বসার জায়গা আছে। তো যা এখানে আসার পর সব বৌদিরা, দিদিরা বাসা থেকে খাবার দাবার রান্না করে এনেছে। আর আমার বৌমনি সকালবেলা উঠে ভোরবেলায় ঠাকুরের ভোগ রান্না করেছিল। তো এখানে ফুল আনা হয়েছে, আমরা সবাই মিলে ফুল খুলছিলাম মালা গাঁথবো বলে ঠাকুরের জন্য। তো এই মালাগুলো কিন্তু আমি গেঁথেছি, মানে সরস্বতী মায়ের গলায় যে হলুদ মালা আর সাদা মালা, সেটা আমি গেঁথেছিলাম। তো তারপরে ফল কাটার পালা, ফল নিয়ে আসা হয়েছে। এখানে আরেকটা বৌদি, উনিও কাজ করছেন, ঘটের কাজ। তারপরে এই তো এই মালাটা আমি গেঁথেছি। কেমন হয়েছে মালাটা কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আর এই যে আমি কাজ করছিলাম, ওদেরকে হেল্প করছিলাম। তো আমাদের এই আয়োজনটা প্রত্যেক বছর হয় এই কমিউনিটিতে।
তো এখানে আমার আসার সৌভাগ্য হয় যখন অফিস থেকে আমি ছুটি পাই, তাছাড়া একদমই হয় না। এই প্রথম আমার এখানে সরস্বতী পূজা করা। প্রতি বছর তো দাদাভাইরা করে, আমি আসতে পারি না, কিন্তু এবছর ছুটি ম্যানেজ করে চলে এসেছি। আর এই তো এখন ঠাকুরের সব কিছু ফল টল আনা হচ্ছে, ঘট বসাচ্ছে, পুরোহিত ঠাকুরও চলে এসেছে। আর এই যে দেখুন, আমি ছোট ছোট করে ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি, কারণ ভিডিও বড় হয়ে গেলে মানুষ দেখতে চায় না। আর স্বাভাবিক টেনে টেনে অনেকে দেখে, আমরা নিজেরাও সেটা করি। তো এই জন্য আমি অল্প অল্প করে ভিডিও নেওয়ার চেষ্টা করেছি। এখন যজ্ঞ করা হচ্ছে, পূজা হয়েছে, মাঝখানে আমরা উপাস ছিলাম, অঞ্জলি দিয়েছি। তো এবার খাবার পালা, প্রচণ্ড ক্ষুধা পেয়েছে। আর ভোগের প্রসাদ মাখা হচ্ছে। আর হচ্ছে আমরা মেয়েরা এবং ছেলেরা সবাই মিলে প্রসাদ দেওয়ার বা বিতরণের দায়িত্বে ছিলাম। ভালো লেগেছে, অন্যরকম একটা দিন কাটালাম আমরা। প্রসাদ বিতরণ আগে কখনো করা হয়নি, এবার করেছি, খুব ভালো লেগেছে। তারপরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, বাচ্চারা অনেক সুন্দর সুন্দর গান করেছে। এরপর আমাদের মেইন আকর্ষণ ছিল ম্যাজিকে। ম্যাজিশিয়ান এসেছিল বাচ্চাদেরকে এন্টারটেইন করার জন্য। তো ম্যাজিশিয়ানের কিছু একটা ক্লিপ আমি নিয়েছি। তো এই আর কি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি চেষ্টা করেছি পুরো প্রোগ্রামের ছোট ছোট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করার। কিছু ছবি দিয়েছি, কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে কোনো এক সময়। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।